Hello everyone, good morning, welcome back to my new blog. আজকের ব্লগটা কিন্তু শুরু করলাম একদম সকাল সকাল। এখন বাজে সকাল ওই 7টা 15-20 হয়ে গেছে। আমি 7টার সময় ঘুম থেকে উঠেছিলাম। তো আজকের ব্লগটা কিন্তু খুবই ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে, কারণ আজকে আমি তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব। তো এখন কিন্তু আমার pregnancy 6 মাস চলছে, আর এই টাইমে দাঁড়িয়ে আমি সারাদিন কি কি খাওয়া দাওয়া করছি, কি কি কাজ বাজ করা উচিত, কি কি কাজ বাজ করা উচিত না, তো সবকিছুই কিন্তু আমি তোমাদেরকে এই ব্লগে শেয়ার করব। তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
সকালে উঠেই কিন্তু প্রথম কাজ হলো আমার ওষুধ খাওয়া। আর এই যে দেখতে পাচ্ছ ওষুধটা, এটা কিন্তু আমার থাইরয়েডের ওষুধ। আমার কিন্তু থাইরয়েড আছে, সেই জন্য কিন্তু সকালবেলায় খালি পেটে আগে আমাকে কিন্তু থাইরয়েডের ওষুধটাই খেয়ে নিতে হয়। আগে কিন্তু আমার কোনো রকম থাইরয়েড ছিল না, প্রেগনেন্ট হওয়ার পরে কিন্তু আমার থাইরয়েডটা ধরা পড়েছে। আমি কিন্তু খুবই ভয় পেয়ে গেছিলাম, কিন্তু ডাক্তার বলল যে প্রেগনেন্ট হওয়ার পরে নাকি অনেকেরই থাইরয়েড হয়, আর ঠিক মতো ওষুধপত্র খেলে কিন্তু সেরকম কোনো অসুবিধা হয় না। আমি কিন্তু প্রত্যেক দিন এই যে বড় 2 লিটারের বোতল দেখতে পাচ্ছ, এই বড় 2 লিটারের বোতলের কিন্তু 2 বোতল জল খাই, মানে 2 2 4 লিটার কিন্তু প্রত্যেক দিন জল খাই। তো দেখো দুধালাও কিন্তু চলে এসেছে, দুধ দিয়ে চলে গেল। থাইরয়েডের ওষুধ খাওয়ার পরে কিন্তু সেকেন্ড যেটা আমার ওষুধ সেটা হলো গ্যাসের ওষুধ, এটাও কিন্তু খালি পেটেই খেয়ে নিতে হয়। সকালে কিন্তু মোটামুটি খালি পেটে আমাকে এই 2 রকমের ওষুধই খেয়ে নিতে হয়। আর ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি অন্য কিছু আর খাই না। তো এর মাঝখানে কিন্তু আমি ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর বসে বসে কিন্তু ঘর ঝাড় দেওয়া একদমই উচিত না। এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘর ঝাড় দিলে কিন্তু কোনো রকম সমস্যা হয় না। আর ঝাঁটাটার ডান্টাটাও কিন্তু অনেকটা লম্বা, আমাকে কিন্তু বেশি নিচু হয়ে ঝাড় দিতে হচ্ছে না। ঘর ঝাড় দিয়ে সোজা কিন্তু চলে আসলাম রান্নাঘরে পরিষ্কার করতে। আমরা কিন্তু প্রত্যেকদিন সকালবেলায় রান্না বসানোর আগে কিন্তু গ্যাস ওভেন ভালো করে রান্নার জায়গা মুছে তারপরে কিন্তু রান্না বসাই। ইভেন রান্নার পরেও কিন্তু আমরা ভালো করে সবকিছু পরিষ্কার করে রাখি। অনেকেই আছে হয়তো গ্যাস ট্যাস না মুছেই কিন্তু রান্না বসিয়ে দেয়, কিন্তু আমরা কিন্তু সেটা একদমই করি না। সব পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে কিন্তু আমরা রান্না বসাই। রান্নাঘর পরিষ্কার করে কিন্তু চলে আসলাম বাসন মাজতে। আর এখন কিন্তু আমি এই টাইমে বেসিনেই বেশিরভাগ সময় বাসন মাজি। আসলে আগে কিন্তু আমার নিচে মানে কলপারে গিয়ে কিন্তু বেশিরভাগ টাইমই আমি বাসন মাজতাম, সেটাই কিন্তু আমার কাছে বেশি কমফোর্টেবল লাগে। আসলে বেসিনে আমার বেশি একটা অভ্যাস নেই বাসন মাজার, মানে একটু লেট হয়ে যায়। আর নিচে বসলে কিন্তু আমার মনে হয় যে তাড়াতাড়ি বাসন মাজা হয়ে যায়, কিন্তু এখন এই টাইমে দাঁড়িয়ে কিন্তু উটকো হয়ে বসে বাসন মাজাটা ঠিক না, পেটে প্রেশার পড়ে।
তাই জন্য আমি কিন্তু এখানে ছোটোখাটো যা বাসন সেগুলো কিন্তু আমি বেসিনেই ধুয়ে নিচ্ছিলাম। যখন যেরকম তখন সেই রকমভাবেই কিন্তু কাজ করে নিতে হয়। এইদিকে কিন্তু আমি চায়ের জল বসিয়ে দিয়েছি, আর এই চাটা কিন্তু আমার জন্য করছি না, আমার শ্বশুরমশাইয়ের জন্য করছি। বাবা ঘুম থেকে উঠে গেছে, সেই জন্য কিন্তু বাবার জন্য চা বসিয়ে দিলাম। আর এই টাইমে দাঁড়িয়ে কিন্তু আমার চা খাওয়া একদমই বারণ, মানে আমার ডাক্তার কিন্তু আমাকে চা খেতে একদমই বারণ করেছে, সেই জন্য কিন্তু আমি চাটা এখন খাচ্ছি না। বাবাকে তো চা করে দিয়ে দিলাম। এবার তোমাদেরকে বলি সকালবেলায় আমি কি খাই। তো সবার প্রথমে দেখতে পাচ্ছ এখানে 4টে খেজুর, 4টে আমন্ড, 2টো কাজু আর কিছু কিশমিশ আর আখরোট। এই ড্রাই ফ্রুটসগুলো কিন্তু আমি সকালবেলায় খাই, মানে ওষুধ খাওয়ার পরে কিন্তু আমি এইগুলোই খাই। আর এগুলো খেতে খেতে কিন্তু আমি একটু গান শুনি, ঠাকুরের গান শুনি। আসলে এই টাইমে কিন্তু ঠাকুরের গান শোনা, গীতা পাঠ শোনা, এইগুলো কিন্তু শোনা খুবই ভালো, এটা আমার শাশুড়ি মা বলেছে। তো সকালের টাইমটা কিন্তু আমি ড্রাই ফ্রুটস খেতে খেতে কিন্তু ঠাকুরের গান শুনি। ড্রাই ফ্রুটসগুলো কমপ্লিট করে কিন্তু চলে আসলাম একেবারে দুধ গরম করতে, কারণ এখন আমি খাবো দুধ হরলিক্স। আর আমার ডাক্তার কিন্তু আমাকে এই হরলিক্সটা লিখে দিয়েছে, প্রোপ্রিল হরলিক্স। অনেকে কিন্তু মাদার্স হরলিক্স খায়, কিন্তু আমার ডাক্তার যেহেতু আমাকে এটাই লিখে দিয়েছে সেই জন্য কিন্তু আমি এটাই খাই। দেখো এই চামচটার কিন্তু হাফ চামচ আমি এখানে নিয়ে নিয়েছি, আর ভালো করে দুধের সাথে গুলিয়ে আমি 4টে বিস্কুট দিয়ে কিন্তু আমি এটা খেয়ে নিই। আর শুধু যদি অনেকেই খায়, আবার শুধু গরম জলে কিন্তু দিয়ে খায়, তো সেটা আমার একদমই ভালো লাগে না। দুধের সাথে খেলে কিন্তু একটু ভালোই লাগে, কারণ এই হরলিক্সটার টেস্টটা একদমই বাজে, জঘন্য, কিন্তু দুধের সাথে খেলে সেই রকম একটা বাজে লাগে না। pregnancy র 4 মাস পর্যন্ত কিন্তু দুধ, হরলিক্স এইসব আমি কিছুই খেতে পারতাম না। এগুলো খেলে কিন্তু আমার বমি হয়ে যেত। এছাড়াও ভাত, তারপরে যাই খেতাম না কেন সঙ্গে সঙ্গেই বমি করে দিতাম। 4 মাস অবধি কিন্তু আমার প্রচুর বমি হয়েছে। 5 মাসে পড়ার পর থেকে কিন্তু আমার বমিটা একটু কমেছে, কিন্তু তাও আমি মাংস এখনো পর্যন্ত খেতে পারি না, মানে মাংসর গন্ধটাই আমি সহ্য করতে পারি না। মাছটা অল্প অল্প একটু খেতে পারি, তাও সব রকম মাছ খাই না, কিছু কিছু মাছ খাই, আবার কিছু কিছু মাছ খাই না। অনেকের কিন্তু এই বমির সমস্যাটা থাকে না। দেখো সবার শরীর তো আর সমান না, এক একজনের শরীর কিন্তু এক এক রকম। কিন্তু যাদের শুনেছি প্রথম বাচ্চা হয় তাদের কিন্তু বমিটা একটু বেশি হয়, আর যাদের দ্বিতীয় সন্তান হয় তাদের কিন্তু এতটাও বমি বেশি হয় না। জামা কাপড়গুলো রোদে দিয়ে তারপরে কিন্তু চলে আসলাম একদম রান্নাঘরে। আজকে সকালে রান্না করেছিলাম মুসুরির ডাল, টমেটো দিয়ে আলু ভাজা আর ডিম সিদ্ধ। ডিম সিদ্ধটা কিন্তু প্রত্যেক দিন সকালবেলায় আমি রাখি, কারণ ডিম সিদ্ধ খাওয়া কিন্তু শরীরের জন্য খুবই ভালো আর উপকারী। আগে কিন্তু ডিম সিদ্ধ একদমই আমি খেতে পারতাম না, মানে খেলেই বমি করে দিতাম। এখন আর কিন্তু প্রবলেম হয় না, সেই জন্য কিন্তু এখন রেগুলারই একটা করে ডিম সিদ্ধ খাই। সকালে রান্নাটা আর কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হলো না, কারণ একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম। খাওয়া দাওয়া করে কিন্তু ক্যালসিয়াম ট্যাবলেটটা খেয়ে নিয়েছি। সকালে সবজিওয়ালা এসেছিল, মা কিন্তু এই সবজিগুলো রেখেছে।
আর এই যে দেখতে পাচ্ছ লতি, অনেকদিন পরে কিন্তু লতি রাখা হলো। শীতকালে কিন্তু লতি বেশিরভাগ দেখা যায় না, গরমকালেই কিন্তু বেশি লতিটা সবাই খায়। তো মা আজকে দেখলো, সেই জন্য কিন্তু লতিটা রাখলো, আর আমিও কিন্তু খুব ভালো খাই। আর এই যে দেখতে পাচ্ছ চাল কুমড়ো শাক, এটা কিন্তু কেনা না, এটা কিন্তু আমাদের বাড়ির গাছের শাক। আজকে কিন্তু বাজার থেকে এনেছিল রুই মাছ, তাই জন্য কিন্তু আজকে রুই মাছই হবে। ফুলকপি আর আলু দিয়ে কিন্তু মাছের ঝোলটা হবে। শীতকালে কিন্তু ফুলকপি দিয়ে মাছের ঝোল খেতে বেশ ভালোই লাগে। মাছের ঝোলটা বসিয়ে তারপরে কিন্তু আমি শাকগুলোকে কেটে নিচ্ছিলাম। আমাদের কিন্তু চাল কুমড়ো গাছ লাগিয়েছিল সেই গরমের সময়, এতদিন অবধি কিন্তু প্রচুর চাল কুমড়ো হয়েছে আর প্রচুর চাল কুমড়োর শাকও খেয়েছি। আর এখন যেহেতু শীত পড়ে গেছে সেই জন্য কিন্তু গাছটা একদম শুকিয়ে গেছে, আর অল্প কিছুই শাক আছে, সেই জন্য কিন্তু আজকে একটু বাবা অল্প করে শাক কাটলো। বাড়িতে লাগানো যে কোনো জিনিস খেতে কিন্তু খুবই স্বাদ লাগে, কারণ বাড়ির জিনিসে তো আর সার দেয় না, কিন্তু দোকান থেকে কেনা জিনিসে তো প্রচুর সার দেওয়া থাকে, সেই রকম তো এখন আর স্বাদ পাওয়াই যায় না। আর এই টাইমে কিন্তু সবুজ শাকসবজি খাওয়া খুবই ভালো। এইদিকে কিন্তু 12:30 বেজে গেছে, এখন আমি ফল খাবো। 12টা 12:30-র মধ্যেই কিন্তু আমি ফলগুলো খাই। আর ফলের মধ্যে রয়েছে কিন্তু মৌসাম্বি, আপেল আর শসা। মৌসাম্বি লেবুটা আমি রেগুলারই খাই, আর এমনি ফল যেটা যেদিন যেরকম থাকে সেইভাবেই কিন্তু আমি খেয়ে নিই। মাছের ঝোলটা কিন্তু প্রায় হয়েই এসেছে। আর এইদিকে কিন্তু মা কাঠে বসিয়ে দিয়েছে ভাত। আমাদের কিন্তু প্রায় দিনই কাঠেই ভাত রান্না করা হয়, আর মাও কিন্তু আমার সাথে সাথে অনেক কাজ হেল্প করে দেয়। ভারী কাজগুলো কিন্তু বেশিরভাগ মাই করে, যেমন জামা কাপড় কাচা, ঘর মোছা। আর এখন তো আমি পুজো দিতে পারি না, পুজোর দায়িত্বটাও কিন্তু মাই করে, মানে আমাদের তো গোপাল আছে, সেই জন্য তিন বেলা কিন্তু মায়েরই পুজোটা দিতে হয়। রান্না বান্না কমপ্লিট করে স্নান সেরে কিন্তু চলে আসলাম দুপুরের খাবার খেতে। আর এখন কিন্তু বাজে দুপুর 2:05 হয়ে গেছে। আর কি কি রান্না করেছিলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল আর বাঁধাকপি, আর এটা হলো চাল কুমড়োর শাক। এটাই কিন্তু আজকে দুপুরবেলা আমরা সবাই খেয়েছি। খাওয়া দাওয়া করে এখন কিন্তু আমি খাচ্ছি কমলা লেবু। আর কমলা লেবু খাওয়া কিন্তু শরীরের জন্য খুবই ভালো। খাওয়া দাওয়ার পরে তো বেশি ফল খাওয়া যায় না, সেই জন্য কিন্তু আমি 12টা 12:30টার দিকেই ফলগুলো খেয়ে নিই। আর ভাত খাওয়ার পরে কিন্তু একটা কমলা লেবুই খাই। খেয়ে কিন্তু সঙ্গে সঙ্গেই আমি ঘুমাই না, কিছুক্ষণ উঠোনে হাঁটাহাঁটি করি। 15 থেকে 20 মিনিট হাঁটাহাঁটি করে তারপরে কিন্তু আমি রেস্ট নিই। খাওয়া দাওয়া করে যদি সঙ্গে সঙ্গেই শোয়া হয় তাহলে কিন্তু অনেক রকম সমস্যা হতে পারে, গ্যাসের সমস্যা, হজমের সমস্যা। সেই জন্যই কিন্তু যদি একটু খাওয়া দাওয়া করে হাঁটাহাঁটি করে নেওয়া হয় তাহলে কিন্তু এইসব সমস্যাগুলো আর হয় না। খাওয়া দাওয়ার পরে কিন্তু আধ ঘন্টা মতো রেস্ট নিয়ে তারপরে কিন্তু আমাদের আবার শর্ট ভিডিও বানাতে হয়। আর বিকেলের দিকেই কিন্তু এই শর্ট ভিডিওগুলো করি, আর বড় ভিডিওগুলো কিন্তু রাতের দিকে করি। শরীরের পাশাপাশি কিন্তু ভিডিওগুলো ঠিকঠাক করতে হয়। এখন যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করছি সেই জন্য কিন্তু সব কিছুই মেনটেন করে করতে হয়। মুদিখানা থেকে কিছু জিনিসপত্র আনানোর ছিল, সেইগুলো এখানে আমি লিখছিলাম। অনেকদিন ধরেই ভাবছি যে বিছানার চাদরটা চেঞ্জ করব, একটু নোংরা হয়েছিল, তো আজকে ভাবলাম যে সময় পেয়েছি যেহেতু হাতে, আজকে বিছানার চাদরটা চেঞ্জ করেই নিই। বিকেলের দিকে যেহেতু শর্ট ভিডিওগুলো বানিয়েছিলাম তাই কিন্তু এখন আমি লিপস্টিক পরাই রয়েছি। ভাবলাম যে বেড কাভারটা চেঞ্জ করে তারপরেই ফ্রেশ হয়ে নেব। দেখো ঠিকঠাক টাইমে যদি সব কিছু মেনটেন করে করা হয় তাহলে কিন্তু সব কিছুই করা সম্ভব। রাতে কি কি খাওয়া দাওয়া করছি সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ দুপুরবেলায় যা যা আমি খেয়েছি সেটাই কিন্তু রাতে খেয়ে নেব, সেজন্য আলাদা করে কিন্তু আর তোমাদেরকে দেখালাম না। তো আজকের ব্লগটা কিন্তু এই অবধিই থাকছে। ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি কিছু ভুল হয়ে থাকে সেটাও আমাকে জানিও। আর নেক্সট তোমরা কীরকম টাইপের ভিডিও দেখতে চাও আমাকে জানিও, আমি চেষ্টা করবো যে সেই রকম টাইপের ভিডিওই বানাতে।
তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.